ধনিয়াখালীর কাঁকড়াখুলিতে মাঘী পূর্ণিমায় অকাল Rathyatra. দেখছেন Alor Sandhane Amra অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। শনিবার মাঘী পূর্ণিমা, এই তিথিতে ধনেখালির কাঁকড়াখুলিতে অকাল Rathyatra. অসময়ের এই Rathyatra দেখতে হাজার হাজার মানুষ উপস্থিত হন এই ধনিয়াখালীতে। আষাঢ় মাসের পরিবর্তে বসন্তে হয় এই Rathyatra. ধনেখালি ব্লকের সমসপুর ২ নম্বর পঞ্চায়েতের কাঁকড়াখুলি, তেগাছিয়া, ভবানীপুর সহ বেশ কিছু গ্রামের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন এই উৎসবের জন্য। প্রায় ৫০ বছর আগে এই উৎসবের প্রচলন হয়েছিল, তবে তা ১০ বছর চলার পর বিভিন্ন কারণে বন্ধ হয়ে যায়। ২০১৯ সাল থেকে ফের শুরু হয়। আগে বাঁশের তৈরি ছোট্ট একটি Rath ছিল, তারপর পলাশি থেকে লোহার তৈরি Rath তৈরি করে নিয়ে আসা হয়। এখানে রথে অবস্থান করেন রাধা কৃষ্ণ। হ্যাঁ বন্ধুরা, এখানে রথে জগন্নাথ, বলরাম, সুভদ্রা নয়, রথে অবস্থান করেন রাধা কৃষ্ণ। এখানে এই দুই দেবতার স্থায়ী মন্দিরও রয়েছে, নিত্য পূজাও হয়। প্রতি পূর্ণিমায় বিশেষ পূজা। রথটির উচ্চতা ২০ ফুট। মাঘী পূর্ণিমার দিন কাঁকড়াখুলি থেকে ভবানীপুর পর্যন্ত যাত্রা করে কয়েক হাজার ভক্ত সমাগম হয়। কম বেশি ২.৫ ঘন্টার যাত্রাপথ। সুরজিৎ ঘোষ নামে রথযাত্রার কমিটির এক সদস্য বলেন, প্রায় ৫০ বছর আগে গ্রামের প্রবীণরা শুরু করেছিলেন এই Rathyatra. নতুন কিছু করার তাগিদে তখন শুরু হয়েছিল এই অনুষ্ঠান, মাঝখানে বন্ধ হয়েও গিয়েছিল। ৫ বছর আগে আমরা ফের শুরু করেছি। প্রতি বছর ভক্তদের উপস্থিতি বাড়ছে। উৎসবের সময় এখানে মেলা চলে ৮ দিন। জিলেপি, পাঁপড় ভাজার বেশ কদর। গ্রামীণ মেলায় যা কিছু থাকে সবই থাকে এখানে। ভক্তদের মধ্যে ভোগ বিতরণও হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, আঁকা, সঙ্গীত প্রতিযোগিতা, সব মিলিয়ে এই Rathyatra একটি খুব ভালো অকাল Rathyatra বলা চলে। প্রায় ৫০ বছর ধরে এই Rathyatra হয়ে আসছে, মাঝে না হলেও আবার পুনরায় ২০১৯ সাল থেকে এই Rathyatra শুরু হচ্ছে ধনেখালির Rathyatra, যেটা আষাঢ় মাসে নয়, বসন্তে হয়। দেখছেন Alor Sandhane Amra আরও ভালো আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।